Queen Mampi village ফুডে সবাইকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। বন্ধুরা, আজকে আমি বানাবো গণেশজির অত্যন্ত প্রিয় একটি খাবার লাড্ডু। তো বানাবো, তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই দেখো, ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এবার বেসন নিয়ে নিচ্ছি, বেসন বেসন টুকে নেব টুকনির সাহায্যে। তাহলে কি হবে, বেসনটা টুকে নিলে যে দানা দানা থাকে না, ওই দানা দানাটা আর থাকবে না। আর কিছু যদি এই বেসনে থাকে পোকামাকড় বা নোংরা, হ্যাঁ, তো সেটা সহজে এর থেকে বেরিয়ে আসবে আর মসৃণ হয়ে যাবে ভালো। এই দেখো কত সুন্দর হচ্ছে, মিহি একদম। এই দেখো এতটা নোংরা বেরিয়েছে, এইগুলো ফেলে দিতে হবে। আর এই দেখো কত সুন্দর পরিষ্কার মসৃণ। লবণ মা মেখে নিচ্ছে, আমি আর মাখছি না, আমার হাতে আলতা আছে তো ওই জন্য। যাই হোক, অল্প করে করে জল দিতে হবে আর মাখতে হবে, একেবারে সব জল দিলে হবে না। এবার ভালো করে এই দেখো মেখে নিচ্ছি। মাখা প্রায় আমার হয়ে এসছে। এরকমই পাতলা করে নেব, একেবারে খুব যে পাতলা তাও না, একেবারে খুব গাঢ় তাও আমি আমি বানিয়ে নেব। মিশ্রণটা বানানো আমার কমপ্লিট। এবার মিশ্রণটা আমি এবার চামচের সাহায্যে আমি একটা প্লাস্টিকের এ নিয়েছি, প্লাস্টিকের এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি, আর এরকম অল্প করে আমি কেটে নিয়েছি নিচ থেকে। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেল। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট বোঁদে আকারে দিয়ে দেব। প্রথমবারে আমি এতটা দিলাম, এক পিট করে পেয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। একটু ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব, প্রায় হয়ে এসেছে। এবার তুলে নিচ্ছি, ভাজাটা আমার হয়ে গেছে। চামচে করে দিচ্ছি, হ্যাঁ রে চামচ। আর এতটা হয়ে গেছে, এখনো বাকি আছে, এখনো এতটা বাকি আছে বানাতে। বর্ষা বুড়ি চলে এসছে আমাদের বাড়ি। বলো বন্ধুদের একটু হ্যালো বলে দাও। হ্যালো, এই দেখো, তোর নাম কি জানো?
অনুষ্কা পুচির নাম।
অনুষ্কা। অনুষ্কা,
হ্যাঁ, পুচির নাম অনুষ্কা।
পুচুর নাম অনুষ্কা। ও, এখন লাড্ডু বানাবো, তোরা খাবি তো?
বাড়িতে দাঁড়াতে দিচ্ছে না।
বর্ষার আর কাঁদরির একটু দিয়ে দিই টেস্ট করার জন্য। বস, টেস্ট কর, টেস্ট কর কেমন হচ্ছে বল।
কেস করার জন্য
তো বানাতে দেরি আছে।
ভালো ভালো
ভালো, আচ্ছা আচ্ছা। এটা তো জানিস কার প্রিয় খাবার?
কার?
গণেশ ঠাকুরের প্রিয় খাবার।
হ্যাঁ, গণেশ।
হ্যাঁ, লাড্ডু খায় জানিস। এটা তো লাড্ডু বানাবো।
হ্যাঁ,
এতটা হয়েছে, এবার শিলে বেটে নেব।
হাত দিবি নি হাত দিবি তো বাবু হাত দিবি কেন বলতো?
আমাদের তো মিক্সার নেই, ওই জন্য শিলে বেটে নিচ্ছি। মিক্সার হলে গুঁড়োটা ভালো করা যায়।
বলে বলছি তাই তাহলে ও আরো দুটো কষ্ট হবে আমার।
কিছুটা হয়ে গেছে গুঁড়ো, এই দেখো এরকম গুঁড়ো গুঁড়ো করে নি।
দেই মা
আর এতটা আছে গুঁড়ো করতে। এরকম ভাবে সবগুলো আমি শিলে গুঁড়ো করে নেব। বর্ষারে কাজ বাজ হচ্ছে তো। বর্ষা আবার হাত হাতে কি মেখেছিস বর্ষা? আলতা? তুই কোথায় পেয়েছিস আলতা? তুমি মেখেছিলি? চিনি দিয়ে দিয়েছি, চিনি আমি পরিমাণ মতো দিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি আঁচটা বাড়িয়ে দেবো। হালকা করে নেড়ে দিলাম। চিনিটা কতটা গলেছে দেখছি। রান্না করছি তো না, প্রায় হয়ে এসছে, এখনো বাকি আছে। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চিনির সিরাপটা ফুটছে, এবার আমি অর্গানিক কালার দিয়ে দেব। এবার অর্গানিক কালার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো।
আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করলাম।
চিনির সিরাপটা আমার কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লাড্ডুর এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। লাড্ডুগুলো মা এবার গোল গোল করে পাকিয়ে নিচ্ছে লাড্ডু আকারে। এই দেখো দুটো হয়েছে, আর একটা হলো। আর বর্ষা এসছে, বর্ষা ঠাম্মা বর্ষাকে খুঁজতে চলে এসছে দিদা। এটা আমার দিদা হয়, তোর দিদা না। এই দেখ তোর চুড়ি আছে, আমারও চুড়ি আছে। ছটা হয়েছে।
খাবারে পেলেন পেলেন তরমুজ তো এটা তরমুজ
কি বানাচ্ছি বর্ষা? তরমুজ। হুম, না তুই খা। এই নাকি আবার তরমুজ বানিয়েছে বর্ষা।
এটা কালার করে দিলে তরমুজের মতন হয়ে যাবে।
কি তরমুজ? হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা। আর একটা বাকি আছে,
বলে হ্যাঁ
কমপ্লিট। লাড্ডু বানানো আমার কমপ্লিট। এতটা হয়েছে লাড্ডু, একদম দোকানের মতোই লাগছে লাড্ডু। আমার লাড্ডু বানানো কমপ্লিট। এবার সবাইকে দিয়ে দেবো, টেস্ট করুক কেমন হয়েছে, এবার বলবে সবাই।
ও এবার দেখছো
বলি নাও দিদা, নাও খাও, বলো কেমন হয়েছে।
বলো।
ভালোই ভালো।
ভালো
হ্যাঁ, তোমরা বলো, বল ভালো,
আমি একটা খেয়ে দেখি,
ভালো ভালো ভালো।
বল ভালো।
একদম দোকানের মতো হয়েছে না।
খাও।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।